জয়পুরহাট পাঁচবিবিতে রাতের আধারে জয় বাংলা লেখায় ছাত্র প্রতিনিধিদের বিক্ষোভ। মোহাম্মদ আলামিন, জয়পুরহাট জেলা প্রতিনিধি। জয়পুরহাট পাঁচবিবি লালবিহারী সরকারি উচ্চ বিদ্যালয়ে দেওয়ালে রাতের আধারে কে বা কাহারা জয় বাংলা গ্রাফিক্স করে। এরই ধারাবাহিকতায় আজ পাঁচ জানুয়ারি সকালের দিকে ছাত্র প্রতিনিধিরা ছাত্রদের একত্রিত করে। পাঁচবিবি লালবিহারী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ছাত্র প্রতিনিধিরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি থানার সামনে দিয়ে পাঁচ মাথা হয়ে তিন মাথা দিয়ে আবার লালবিহারী উচ্চ বিদ্যালয় দিয়ে পাঁচ মাথায় এসে রাস্তার অবরোধ করে ঝটিকা মিছিল ও বিক্ষোভ করেন। এ সময় উক্ত বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন মোহাম্মদ ওবায়দুল হক, ছাত্র প্রতিনিধি,
এখানে টোকাই লীগ, দর্শন লীগ, কুত্তা লীগ কিভাবে জয় বাংলা এবং ছাত্রলীগের ট্যাগ ব্যবহার করে? প্রশাসন কি করছে? প্রশাসন কি করছে? জবাব চাই।
মোহাম্মদ মোরসালিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা বলেন, অবিলম্বে রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের যারা লালবিহারী সরকারি উচ্চ বিদ্যালয়ের দেয়ালে জয় বাংলা লিখেছে, সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। তা না হলে আমাদের অবরোধ চলছে, চলবেই, এমন দাবি করেছেন ছাত্র প্রতিনিধিরা। এ সময় পাঁচমাথা চত্বরে রাস্তায় অনেক যানজট তৈরি হয়েছিল। এ সময় উক্ত বিক্ষোভ মিছিলে পাঁচবিবি থানার এসআই সুশান্ত সহ আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই এসে তাদেরকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু তারা আইনের তোয়াক্কা না করে অবরোধ এবং বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছিল। এ বিষয়ে পাঁচবিবি থানার পরিদর্শক মোহাম্মদ কাউসার আলী সরজমিন উপস্থিত হয়ে ছাত্র প্রতিনিধিদের বিক্ষোভ মিছিল এবং অবরোধ থামানোর চেষ্টা করেন এবং ছাত্র প্রতিনিধিদের আশ্বাস দেন, সঠিক তদন্তের মাধ্যমে যারা এরকম কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হবে।